নমস্কার বন্ধুরা, Rasonalay য়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম নতুন আর স্পেশাল Reshmi Paratha. নরম, পাতলা আর স্বাদে ভরপুর এই রেস্টুরেন্ট স্টাইলের পরোটা কিন্তু এখন ঘরেতেই বানানো যাবে খুব সহজে। সকালের জলখাবারে হোক বা ডিনারে, সব কিছুর সঙ্গেই কিন্তু একেবারেই জমে যাবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু, যেটা সেদ্ধ করে নিয়েছি। এরপরে একটা গ্রেটার দিয়ে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। সে সমস্ত আলুটাকে গ্রেট করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, অর্থাৎ 250 গ্রাম মতো ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে, সেটাও এখানে দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। তারপরে ভালো করে এই সব কিছুকে প্রথমে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমেই কিন্তু জল দেব না, আলু দিয়ে যতটা মাখা যায় ততটা মেখে নিয়ে এরপরে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো ময়দাটা আমার বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ময়দার গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো মিনিট 15 হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো ময়দাটাকে একটু মেখে দেখে নিলাম যে ময়দাটা একদম পরোটা বানানোর জন্য রেডি। এবারে আমি এর থেকে ছোট ছোট করে যতগুলো হয় লেচি কেটে নিলাম। এরপরে চাকি বেলুন নিয়ে নিয়েছি, অল্প করে ময়দা দিয়ে একটা একটা লেচি নিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়ে এবারে আমি পরোটাগুলোকে গোল গোল করে বেলে নেবো। যতটা করে পাতলা করে বেলা সম্ভব ততটা পাতলা করে আমি পরোটাটাকে বেলে নিলাম। তো সুন্দরভাবে আমার বেলা হয়ে গেছে। এবারে আমি চাটুর ওপরে দিয়ে দিলাম। তো এক পিঠটা একটু সেঁকা হয়ে গেলে আবার আমি পরোটাটাকে উল্টে দিলাম, যাতে অপর পিঠটাও ভালোভাবে সেঁকা হয় এইভাবে, তার জন্য। তো এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তো এক পিঠে ভালো করে তেল লাগিয়ে দিয়ে উল্টে দিয়ে আবারও অপর পিঠেও ভালোভাবে তেল লাগিয়ে দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর বানানোও কিন্তু ভীষণ সহজ, খুব ঝটপট তৈরি হয়ে যায়। তো পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে একে একে আমি প্রত্যেকটা পরোটা ভেজে তুলে নিচ্ছি। আর এরপরে আমি সার্ভ করার জন্য সার্ভিং প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর পরোটাটা যে এত নরম হয় যে এটা কিন্তু আমার একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে, আর খেতে তো এটা হয় অসাধারণ। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ tasty Reshmi Paratha. আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।